আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর কেমন আছেন আপনি?
বাবু আলহামদুলিল্লাহ ভালো আছি, সবাই স্বাস্থ্য ভালো আছে?
হ্যাঁ, ভালো আছি।
আমরা আজকে সিয়াসিত্তার মধ্যে অন্যতম কিতাব ইবনে মাজাহ শরীফ পড়ব ইনশাআল্লাহ। ইবনে মাজাহ শরীফের এই আমরা আজকে পড়ব উনসত্তরতম পর্ব, বাবু এফসাই সালাম, সালাম দেওয়ার ব্যাপারে। সালাম আদান প্রদান এটা ইসলামের গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই সালাম আদান প্রদান সালাম আদান প্রদান এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়ের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কোরআন শরীফে, এটা যদি কেউ সালাম দেয় বে তাহিয়াতিন ফাহসানু মিনহা, যদি কেউ অভিবাদন দেয় সালাম দেয় তাহলে এটা আরো সুন্দর করে সালামের জবাব দিতে হয়। আল্লাহ সালামের প্রত্যেকটা জবাবের মধ্যে দশটি দশটি করে নেকি আছে। যেমন কেউ আসসালামু আলাইকুম বললো, এখানে আসসালামের মধ্যে দশটি, রহমতুল্লাহ ও বারাকাতু ও মাগফিরাতু এখানে আরো তিনটি বাড়লে আরো তিরিশটি সওয়াব বাড়বে। তো আমরা কাল বিলম্ব না করে হাদিস শরীফের দিকে যাই। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হাদিস শরীফ হলো তিন হাজার ছয়শো বিরানব্বই থেকে শুরু। বিহি ক্বালা হাদ্দাসানা আবু বকর আবু হাদ্দাসানা আবু বকর ইবনে আবি শাইবাহ হাদ্দাসানা আবু মুআবিয়া ওয়া ইবনে নুমাইর আন আল-আমশ আন আবি সালেহ আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লা তাদ লা তাদ লা তাদখুলুল জান্নাতা হাত্তা তুমিনু। ক্বাল হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর শপথ করে বলছেন, যার হাতে আমার প্রাণ, যে তোমরা কখনো জান্নাতে প্রবেশ করবে না হাত্তা তুমিনু, যতক্ষণ ঈমানদার হবে না। তাহলে ঈমান অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জিনিস। ঈমান ছাড়া মানুষ যত আমল করুক কোনো আমলে কবুল হবে না, মানুষ জান্নাতে যেতে পারবে না। জান্নাতে যেতে চাইলে ঈমান লাগবে। তো এই জন্য মানে পাঁচটার মধ্যে যে শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই ঈমান থাকলে পরে নামাজ, রোজা, হজ, যাকাত, বাকিগুলো সব সদকা, খায়রাত, কল্যাণমূলক কাজ যেগুলো করি এগুলোর সব এখানে জমায়েত হবে। আর যদি ইমানদার না হয় তাহলে এগুলো কিছু হবে না। যেমন কিতাবের মধ্যে এসেছে, হালে বাদাতুল কুফার মকবুলাতুন আম লা, কাফির বিধর্মীদের ইবাদত কবুল হবে কিনা? না, যেহেতু ইমান নাই ওদের এগুলো কবুল হবে না, আল্লাহ করে কোনো যাতা দিবেন না। ওরা দুনিয়াতে যা পায় তাই যথেষ্ট, পরকালে ওদের কোনো অংশ নেই। হাত্তা তাহাব্বু হ্যাঁ, ইমানদার হতে গেলে মুসলমান একে অপরকে মহব্বত করতে হবে, একে অপরের সাথে মহব্বত থাকতে হবে। এটা তাহাব্বু তাহাব্বু হ্যাঁ ওয়ালা আদুল্লুকুম ওয়ালা আদুল্লুকুম আলা শাইইন, যে আমি এমন একটি জিনিস শিক্ষা দিব যে পরস্পর পরস্পরের সাথে কিভাবে মুসলমানদের মধ্যে ভ্রাতৃত্ব হয় যে শিক্ষা দিব। যদি ফাল তুমুহু, যদি তোমরা এটা এ করো কাজটা, যদি এটা করো তাহা ভাবতুম, তাহলে তোমরা একে অপরকে এই ভালোবাসতে পারবে, একে অপরকে ভালোবাসা হয়ে যাবে, একে অপরের মধ্যে ভ্রাতৃত্ব সৃষ্টি হবে। এটা হলো আফসুস সালাম বাইনাকুম, কোনো টাকা পয়সা ছাড়া যে একে অপরকে সালাম দেন, সালাম বিনিময় করেন। পরবর্তী হাদিসে এসেছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আমারা নবিয়্যুনা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা বলেন আমাদেরকে নবীজি অর্ডার দিয়েছেন আন আফসুস সালাম, যাতে করে আমরা একে অপরকে সালাম দিই। পরবর্তী হাদিস হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল করিম ইরশাদ করেছেন উবুদুর রহমান, তোমরা একমাত্র আল্লাহর ইবাদত করো, আল্লাহর ইবাদত ছাড়া অন্য কারো ইবাদত করা যাবে না, লা ইলাহা ইল্লাল্লাহ ইবাদত করতে হবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওমা মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, একমাত্র আমাদেরকে আল্লাহ সৃষ্টি করেছেন আল্লাহর পরিচয় নিয়ে আল্লাহর ইবাদত করার জন্য। ওয়াফসুস সালাম, এবং সালাম বিনিময় করো। বাবু রদ্দিস সালাম, এই পর্বটা হলো সালাম, সালামের জবাব ফিরিয়ে দেওয়া সম্পর্কে। রদ্দিস সালাম মানে সালামের জবাব দেওয়া। তো এরপরে এসেছে হাদিস শরীফ, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্না রাজুলান দাখালাল মসজিদা, একজন মানুষ মসজিদে প্রবেশ করলেন, ওয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি নাহিয়াতিল মসজিদে, আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদের একটি কর্নারে ছিলেন। ফাসাল্লাহ, নবীজি নামাজ পড়লেন বা লোকটি নামাজ পড়লেন। ফাসাল্লাহ নবীজি না সরি সরি ফাসাল্লাহ ওই লোকটি নামাজ পড়লেন মসজিদে প্রবেশ করে। সুম্মা যা, অতঃপর আসলেন, ফাসাল্লামা, নবীজিকে সালাম দিলেন। ফাকাল ওয়া আলাইকা সালাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সালামের জবাব দিলেন ওয়া আলাইকা সালাম বলে, তোমার উপর শান্তি বর্ষিত হোক, বর্ষণ হোক। এখানে একটি কথা উল্লেখ্য যে যে মসজিদে আপনি যখন প্রবেশ করবেন নামাজরত অবস্থায় বড় করে কাউকে সালাম দিলে এটা সঠিক নয়। বড় করে সালাম দিবেন না, বরং আস্তে আস্তে পারলে দিবেন, না পারলে অন্য মানুষের নামাজের ডিস্টার্ব হবে দিয়ে দিবেন না। যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও নামাজের পরে তিনি সালাম দিয়েছেন। আন আবি সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদ্দাসাতহু, হযরতে আবু সালমা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছেন, নবী নবীজির বিবি আমাদের মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করছেন, ইন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা লাহা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাকে বলেছেন হযরত আয়েশা সিদ্দিকাকে, ক্বালা ইন্না জিবরিল ইয়াকরাউকা ইয়াকরাউ আলাইকা সালাম, জিবরিল আমিন তোমাকে সালাম দিয়েছে। মা আয়েশা সিদ্দিকা বললেন, আল্লাহ রাসূল জিবরিল আমিন তোমাকে সালাম দিয়েছেন। ক্বালাত ওয়া আলাইহিস সালাম ওয়া রাহমাতুল্লাহ। আর তিনি হযরত আমাদের মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিবরিল আমিনের সালামের জবাব দিয়েছেন, যে আল্লাহ সালামের জবাব দিয়েছেন, সালামের জবাব দেওয়া ওয়াজিব, জবাব দিতে হবে। তো বললেন ক্বালাত ওয়া আলাইহি ওয়া আলাইহি সালাম ও রাহমাতুল্লাহ, যে আল্লাহর রহমত এবং আল্লাহর পক্ষ থেকে শান্তি বর্ষণ হোক। বাবু রদ্দিস সালাম আলা আহলে জিম্মা। আহলে জিম্মাকে, আহলে জিম্মা মানে যারা ট্যাক্স দিয়ে থাকে মুসলিম রাষ্ট্রের মধ্যে, তাদেরকে সালামের জবাব দেওয়া সম্পর্কে এই হাদিসের মধ্যে আলোচনা হচ্ছে। ইজা সাল্লামা আলাইকুম আহাদুন মিন আহলিল কিতাবে, যদি আহলে কিতাবের মধ্যে কেউ এ তোমাদেরকে সালাম দেয়, ফাকুলু, তোমরা বলো ওয়া আলাইকুম, তোমরা ওয়া আলাইকুম বলবা, ওয়া আলাইকুম সালাম বলবা না, কারণ ওরা এই আপনার ইসলাম ধর্ম গ্রহণ করে নাই, সালাম বলা যাবে না, বরং ওয়া আলাইকুম বললে ওদের সালামের জবাব হয়ে যাবে। পরবর্তী হাদিসে এসেছে আন আয়েশা সিদ্দিকা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন, ইন্নাহু আতান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাসুন, যে রাসূলের দরবারে কিছু মানুষ আসলেন, মিনাল ইহুদে, ইহুদ ইহুদি, ওয়া ক্বালা আসসালামু আলাইকা, এই ইহুদিরা এসে বলে, এ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার মৃত্যু হোক, নাউজুবিল্লাহ মিন জালিক, আল্লাহ রাসূলকে বদদোয়া করলেন, ইয়া আবাল কাসেম, হে আপনার মৃত্যু হোক।
আলহামদুলিল্লাহ।
ফাকালা ওয়া আলাইকুম, তো আল্লাহ রসুল জবাব দিলেন ওয়া আলাইকুম বলে। এখানে একটা জিনিস খেয়াল করতে হবে, রসুলের জবানে বাকে বদদোয়া করেন নাই। কেন? ইহুদি নাসারা রসুলকে বদদোয়া করলে এটা কবুল হবে না, এটা একশো পার্সেন্ট শিওর। কিন্তু রসুল যদি একটু বদদোয়া করেন তাহলে এটা কবুল হবে, জনগণরা কষ্ট পাবে। এই জন্য ওনারা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিয়েছেন মৃত্যু হোক বলে, আর রসুল জবাব দিয়েছেন ওয়ালাইকুম বলে। কিন্তু ওয়ালাইকুম আসসালাম বললে তাদের ক্ষতি হতো, তাদের ক্ষতি তখন রসুল করিম করেন নাই, রসুলের ক্ষতি করছে ওরা, কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কোনো ক্ষতি করেন নাই। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আতান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাসু মিনাল ইহুদে, ইহুদির একটি দল রাসূলের দরবারে এসে বললেন, ফাকালু, বলল আসসালামু আলাইকা, আপনার মৃত্যু হোক, ইয়া আবুল কাসেম। ফাকালু আলাইকুম, রাসূল আলাইকুম বললেন। এর পরবর্তী হাদিসে এসেছে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্নী রাকিবুন গাদান ইলাল ইহুদ, রাসূল করিম একথা বললেন আমি আগামীকাল ইহুদিদের কাছে যাব, ইহুদির নিকট যাব। রাকিবুন মানে আরোহণ করা, তথা আমি ঘোড়া গাধা কিছু করে ইহুদিদের এখানে যাব কালকে। ওয়ালা তাবদাউহুম বিসালাম, এ আমার সাহাবীরা তোমরা তাদেরকে সালাম দিয়ে আরম্ভ করিও না, প্রথম ওদেরকে সালাম দিও না। ফাইদা সাল্লামু আলাইকুম, যখন তোমাদেরকে এরা সালাম দিবে, ফাকুলু আলাইকুম, তোমরা তখন বলবে ওয়া আলাইকুম বলবা শুধু, আর কিছু বলবা না। বাবু সালাম আলা সিবিয়ান ওয়ান নিসা, যে ছোট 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 শিশুদের এবং ছোট বাচ্চাদেরকে সালাম দেওয়া এবং মহিলাদেরকে সালাম দেওয়ার বিধান সম্পর্কে রসুল করিমের হাদিস। আন আনাস রাদিয়াল্লাহু তাআলা ক্বাল আতানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া নাহনু সিবিয়ানুন, হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমাদের নিকট একদা নবীজি আগমন করলেন, এসে ওয়া নাহনু সিবিয়ানুন, তখন আমরা ছিলাম সিবিয়ান, আমরা ছিলাম ছোট ছোট বাচ্চা, ছোট ছোট ছেলে মেয়ে। ফাসাল্লাম আলাইহি, তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের উপর সালাম দিয়েছেন। ক্বালাত মাররা মাররা আলাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি নিসওয়াতিন ফাসাল্লাম আলাইনা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা হাঁটলেন, মাররা আলাইনা, আমাদের উপর আসলেন, আমাদের কাছে আসলেন, মহিলাদের কাছে আসলেন, মহিলাদেরকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম দিয়েছেন। মাররা আলাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি নিসওয়াতিন, মহিলাদের কাছে দিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাচ্ছেন, ওয়াসাল্লাম আলাইনা, তখন যে ওখান থেকে একজন বললেন, তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম দিয়েছেন। বাবুল মুসাফাহা, মুসাফা করা সম্পর্কে করমর্দন, করমর্দনের অনেক বিধান আছে, তোর মধ্যে আমরা যে করমর্দন করে হাত নাড়াচাড়া করি ওটা ঠিক নয়, ওটা কিন্তু বিধর্মীদের আলামত, ওটা কিন্তু সঠিক নয় করমর্দন এটা। এরপরে হ্যাঁ এমনি সুন্দর করে করমর্দন করলে এটার দ্বারা সগীরা গুনাহ মাফ হয়, এটা আছে কিতাবে। আন আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা ক্বাল কুলনা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়ান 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 হানি বাযুনা লিবাজিন, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ আয়ান হানি, আমরা আমি কি করব, আমাদের মধ্যে কি আমরা কি করব, ইয়া বাযুনা লিবাজিন, নিচু করব মাথাকে, আমরা একটু অভিবাদন দেওয়ার সময় মাথাকে নিচু করব।
এরপরে বললেন ক্বালা লা, না না না, মাথা নিচু করিও না। কুলনা আইয়ুআনিকু বাযুনা বাযান, আমরা কি একে অপরের সাথে মুআনাকা করব, আমরা কি একে অপরের সাথে এ আলিঙ্গন করব? ক্বালা লা, রাসূল বললেন না। ওয়ালাকিন তাসাফাহু, কিন্তু তোমরা এখানে একে অপরের সাথে মুসাফা করো, একে অপরের সাথে মুসাফা করবা। এখানে একটি কথা হলো কর্ম মুআনাকা করা বা মুআনাকা এটা অত্যন্ত, এটাও একটি গুরুত্বপূর্ণ জিনিস, এটা ইসলামের বিধানের মধ্যে অন্যতম একটি বিধান। এখন আমরা যে বলতেছি এই মুআনাকা করা, মুআনাকা করবে না কেন, এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই স্থানে না করার জন্য বলেছেন, কিন্তু অন্য জায়গায় পুরুষে পুরুষে মুআনাকা করা অবশ্য জায়েজ আছে, ভালো। এরপরে এসেছে পরে হাদিসে ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল করিম বলেছেন মা মিন মুসলিমাইনে, দুইজন মুসলমান যদি ইয়ালতাকিয়ানে, একজন অপরের সাথে সাক্ষাৎ হলে, বা ইয়াতাসাফাহানে, তারা যদি দুইজন একে অপরের সাথে মুসাফা করে, ইল্লা গফারা লাহুমা, আল্লাহ দুইজনের গুনাহ মাফ করে দিবেন। ক্বাবলা আন ইয়াতাফাররাকা, যে দুইজন পৃথক হওয়ার আগেই আল্লাহ রাব্বুল আলামিন দুই গ্রুপের দুইজনের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন, তাহলে এটা মাফ হয়ে যাবে। বাবুর রজুল ইউকাব্বিলু ইয়াদার রজুলে, একজন পুরুষ অপর পুরুষের হাত চুম্বন করা সম্পর্কে। আমরা অনেক সময় পীর বুজুর্গ ওস্তাদের অনেক সময় হাতে চুম্বন করি, এটার বিধান আছে কিনা কোরআন কোরআন সুন্নাহর মধ্যে দেখেন। ক্বালা কাবিলনা ইয়াদান কাব্বালনা ইয়াদান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত আবি লাইলা ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণনা করেন, রাসূল করিম বলেছেন কাব্বাল কাব্বালনা ইয়াদান নবী, হযরত ইবনে উমর বলেন আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত মোবারক চুম্বন করতাম। তাহলে এটার বিধানও হাদিস শরীফে আছে। তো এরপরে হাদিসে এসেছে ইন্না কওমা মিনাল ইয়াহুদে কাব্বালু ইয়াদান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইহুদির একদল নবীজির হাত মোবারক ওয়া রিজলাইহি এবং রসুলের পা মোবারক চুম্বন করেছেন। তাহলে আল্লাহ সুবহানাল্লাহ, রসুলের হাত মোবারক এবং পা মোবারকের মধ্যে রহমত বরকত ছিল বিধায়, রসুলের হাত মোবারক পা মোবারকের মধ্যে বরকত ছিল বিধায়।
সুবহানাল্লাহ,
আরে শুধু হাত পা মোবারক নয়, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উজু করার সময় যে পানি উদ্বৃত্ত থাকতো, ওই পানি নিয়ে সাহাবায়ে কেরাম নিজের শরীরে মাখার জন্য এখানে এক প্রতিযোগিতা হয়ে যেত। সুতরাং আল্লাহ পাক জাল্লা শানু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নুরানি হাত মুবারক যারা পা মুবারক যারা চুম্বন করতে পেরেছেন, ওইটা হাদিস শরীফে আছে, এটা ভালো জিনিস। এখন আমরা পীর বুজুর্গ আলেম ওলামা, হক্কানি রব্বানি আলেম ওলামা, ওদের হাত মুবারক চুম্বনের বিধান এখনো আছে, কিয়ামত পর্যন্ত ইনশাআল্লাহ থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নেককার দিনদার হওয়ার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।